রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে জমজমাট অযোধ্যা, বাদ পড়েনি রাজা শহর কোচবিহার। কোচবিহার মদনমোহন বাড়ি দেবত্র ট্রাস্ট বোর্ডকে রীতিমতো আমন্ত্রণ পাঠালো রাম মন্দির কর্তৃপক্ষ।
পিঠেটা ওই চন্দন ওরা গেছে।
আমরা সবাই জানি যে দীর্ঘ প্রতীক্ষার পর ভারতবর্ষের রাষ্ট্রমন্দির অযোধ্যাতে পুণ্যভূমি রামচন্দ্রের যে জন্মস্থান, সেই জন্মভূমিতে আবার পুনরায় প্রতিষ্ঠিত হচ্ছে, প্রাণ প্রতিষ্ঠিত হচ্ছে। আর সেই দীর্ঘ প্রতীক্ষার অবসানে যে রাষ্ট্রমন্দির নির্মাণ হচ্ছে, তা ভারতবর্ষের প্রত্যেক রাষ্ট্র নাগরিকের সম্পদ। আর সেই কারণের জন্য রাষ্ট্র নাগরিকদের কাছ থেকে আমরা যে নিধি সংগ্রহ করেছিলাম, সেই নিধি সংগ্রহ করার যে অকুলান দান, সেই দানে, অকৃত্রিম দানে সমস্ত পৃথিবীর থেকে হিন্দু সমাজ এই স্বতঃস্ফূর্তভাবে এই মন্দির নির্মাণে সহযোগিতা করেছেন। আর সেই মানে উদ্দেশ্যে আমরা রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাস এই যে পূর্ণ কর্ম আমাদের এই জীবদ্দশায় আমরা দেখে যেতে পারছি, তার সাক্ষী হিসেবে আমরা সমস্ত ভারতবাসী অত্যন্ত গর্বিত এবং আনন্দিত। আর আজকে এই পুণ্যভূমি কুচবিহারেও, কুচবিহারের প্রাণের ঠাকুর মদনমোহন বাড়িতে প্রধান পুরোহিতের মাধ্যমে আমাদের উত্তরবঙ্গ প্রান্তের যিনি প্রধান আছেন, প্রান্ত প্রচারক রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের, আজকে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ন্যাসের পক্ষ থেকে তিনি কুচবিহারবাসীর এই প্রাণের ঠাকুর মদনমোহন ঠাকুরের কাছে এসে প্রধান পুরোহিতের কাছে সেই পবিত্র অক্ষত, যে পুণ্য চাল, পবিত্র চাল, সেই চাল সহ যে আমন্ত্রণপত্র এবং ভব্য রাম মন্দিরের চিত্র তা প্রদান করলেন। এবং সেই সঙ্গে সঙ্গে সমগ্র কুচবিহার ব্যাপী সমস্ত ভারতবর্ষের মতন একসঙ্গেই একযোগে 1 থেকে 15ই জানুয়ারি আমরা প্রত্যেক গৃহে, প্রত্যেক হিন্দুর কাছে, প্রত্যেক পরিবারের কাছে, রাষ্ট্র নাগরিকদের কাছে এই পবিত্র রাম জন্মভূমি যে পুণ্য তীর্থক্ষেত্র, সেই তীর্থক্ষেত্রে প্রাণ প্রতিষ্ঠার যে উৎসব, সেই উৎসবের যে আমন্ত্রণ, সেই আমন্ত্রণ নিয়ে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাব, তার শুভ সূচনা করলেন আজকে আমাদের প্রান্ত প্রচারক শ্রী শ্যামাচরণ রায়।
বিশেষ
এটা তো আমাদের সৌভাগ্যের বিষয় যে আমাদের কাছে এই স্থান পুণ্যস্থান। আর সেই পুণ্যস্থানে এখানকার যিনি পুরোহিত আছেন তার কাছে এসেছি তাকে আমরা আমন্ত্রণ জানানোর জন্য।
সুবীর একটু নামাও।
আর বিশেষ করে আগামী 22শে জানুয়ারি সমগ্র ভারতবাসীর মনের মধ্যে এক বিশেষ দিন হিসাবে যেটা প্রতিষ্ঠিত হবে। আমরা এতক্ষণ শুনলাম, আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন প্রচার মাধ্যমে এর আগেও শুনেছি, জেনেছি, দীর্ঘ ইতিহাস, যে লড়াই ইতিহাস, এই ইতিহাস সম্পর্কেও আমরা জেনেছি।
22 তারিখে যেদিন উদ্ঘাটনের দিন, সেদিন বিশেষ করে দুটি বিষয় সকলের সামনে আমরা আগ্রহ করছি। প্রথম বিষয় যে স্থানীয় কোনো মন্দিরে সাময়িকভাবে সেখানে ভজন কীর্তন, আরতি এবং সুন্দর পূজা উপাসনার মাধ্যমে সেই দিনটিকে বিশেষভাবে পালন করা। আমরা অনেকে বাড়িতে বসেই টিভিতে সেই অনুষ্ঠান দেখতে পারি, কিন্তু সকলের কাছে আগ্রহ করব যেখানে স্থানীয়ভাবে মন্দিরে যে ব্যবস্থা থাকবে সেখানে যে টিভি বা যে চিত্র ওখান থেকে আর প্রসারিত হবে, সম্প্রসারিত হবে, আর সেটাকে দেখার জন্য সকলকে আগ্রহ করব। দ্বিতীয়ত, ওই দিন সন্ধ্যাবেলায় প্রত্যেকের বাড়িতে কমপক্ষে 5টা প্রদীপ জ্বালানোর জন্য আমরা আগ্রহ করছি। কারণ ভগবান রামচন্দ্র যখন লঙ্কা বিজয় করে অযোধ্যায় প্রবেশ করেছিলেন, সেই সময়ে পুরো অযোধ্যাবাসী তাদের বাড়িতে বাড়িতে এই ধরনের প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে তাকে স্বাগত জানিয়েছিলেন। আজকে দীর্ঘ অপেক্ষার পরে ভগবান রামচন্দ্রের মন্দিরে রামলালা প্রতিষ্ঠিত হতে চলেছেন। সেই ঘটনাকে স্মরণীয় করে রাখার জন্য স্বাভাবিকভাবে আমরা প্রত্যেক ভারতবাসীর কাছে আবেদন করছি, ওই দিন আমাদের বাড়িতে কমপক্ষে 5টা প্রদীপ প্রজ্বলন করুন আর ভগবান রামচন্দ্রের রামলালা রূপে মন্দিরে যে বিরাজমান হওয়ার যে সময়, সেই সময়কে চিরস্মরণীয় করে রাখুন।
গ্ল্যাম লুকস মেকওভার্স স্যালন জগতের এক অনন্য নজির গড়েছে কোচবিহার সহ সারা ভারতে। আপনারা জানেন, পুজোর আগে আমরা অন ক্যামেরা মাত্র 1 টাকায় স্ট্রেটনিং এবং মাত্র 2 টাকায় কেরাটিন সার্ভিস দিয়েছি। এখনো চলছে বিভিন্ন অফার। হাইড্রা ফেসিয়ালের সাথে সাথে এক অভাবনীয় ফেসিয়াল নিয়ে এলো গ্ল্যাম লুকস মেকওভার্স। যাদের মুখে কালো দাগ রয়েছে, গ্যারান্টি সহকারে তাদের কালো দাগ মিলিয়ে দেওয়া হবে। এছাড়াও যারা টাকমাথা নিয়ে চিন্তিত বা লজ্জিত, তাদের নতুন রূপে সাজিয়ে মাথা ভর্তি চুল এনে দিচ্ছে, যেটা নর্মাল চুলের মতো ব্যবহার করতে পারবেন। রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়। ব্রাইডাল মেকআপের জন্য যোগাযোগ করুন আমাদের স্যালনে। আমাদের এখানে কোর্স করতে পারবেন হেয়ার অ্যান্ড বিউটি কোর্স, যেটাতে থাকছে ফ্ল্যাট 50% অফ কোর্স ফির ওপরে। কোর্স করাবেন চণ্ডীগড় ও মুম্বাই থেকে আগত টেকনিশিয়ানরা। এছাড়াও বাকি সমস্ত হেয়ার ও বিউটি সার্ভিসের ওপর থাকছে বিভিন্ন অফার। আজই যোগাযোগ করুন। আমাদের ঠিকানা দীপনারায়ণ ব্যায়ামাগারের পাশে, কোচবিহার। আমাদের ফোন নম্বর 7501956522।